পুলিশ অফিসার মমিন খান প্রিয়াকে বলল, মৃত ব্যক্তি আপনার কি হয়? প্রিয়া কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। প্রিয়াকে চুপ থাকতে দেখে মমিন খান আবারও বলল, কি হলো, আপনি চুপ করে আছেন কেন? সাদ্দাম সাহেব, উনি আপনাদের কি হয় বলুন? স্যার, এই লোকটাকে আমি চিনি না, এমনকি জীবনে কোনোদিন দেখিও নি আমি এই লোকটাকে। কি বলেন এসব? আপনার বেডরুমে ফ্যানের সাথে ঝুলে লোকটা হত্যা করেছে, আর আপনি বলছেন লোকটাকে চিনেন না, তা কি করে সম্ভব? পুলিশ অফিসার মমিন খান বাসার দারোয়ান ফাহিমের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল, আপনি তো এই বাসার দারোয়ান। জি স্যার। এই ব্যক্তিকে কি আপনি চিনেন? ফাহিম মাথা নাড়িয়ে উত্তর দিল, জি না স্যার। এর আগে কি কখনো দেখেছেন এই লোকটাকে? ফাহিম আবারও নাসূচক ইঙ্গিত দিল। পুলিশ অফিসার মমিন খান ফাহিমের দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আবারও বলল, এই লোকটা এখানে কখন এসেছে এ সম্পর্কে আপনি কি কিছু বলতে পারবেন? দারোয়ান ফাহিম বলল, স্যার, এই লোকটিকে এর আগে আমি কখনো দেখিনি। ফাহিমের এমন কথা শুনে পুলিশ অফিসার মমিন খান সেন্ট্রি সাইফুলকে লাশ মর্গে পাঠিয়ে দারোয়ান ফাহিমকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়ার কথা বলে মমিন খান রুম থেকে বেরিয়ে যান। পুলিশ অফিসার মমিন খান ফাহিমকে বলল, দেখুন ফাহিম সাহেব, আমাদের পুলিশের কাছে অসাধ্য বলে কোনো কিছুই নেই। মৃত ব্যক্তির পরিচয় আমরা পেয়েছি, লোকটির নাম বাবু। আর একটু সময় পেলে আমার ফোর্স এই হত্যার সব তথ্য বের করে ফেলবে। পুলিশ অফিসার মমিন খানের মুখে এমন কথা শুনে ফাহিম একটু ভয় পেয়ে যায়। পুলিশ অফিসার মমিন খান ফাহিমের দিকে আর চোখে চেয়ে বলল, আপনি যদি এই হত্যার ব্যাপারে কিছু জেনে থাকেন তাহলে নির্ভয়ে আমাকে বলতে পারেন। ফাহিম ভয়ে ভয়ে বলল, স্যার, এই লোকটা এই বিল্ডিং এ প্রায়ই আসতো, কোনো ঝামেলা ছড়াতে চাইনি বলে আমি আপনাকে মিথ্যা বলেছিলাম। কার কাছে আসতো সেটা কি বলতে পারেন? স্যার, কার কাছে আসতো সেটা তো বলতে পারি না, তবে একদিন লোকটাকে প্রিয়া ম্যাডামের বোনের সাথে আমাদের বিল্ডিং এ প্রবেশ করতে দেখি। পুলিশ অফিসার মমিন খান ফাহিমের মুখে প্রিয়ার কথা শুনে চমকে ওঠে। মমিন খান মনে মনে চিন্তা করতে লাগলো, তাহলে সাদ্দাম যে বলল লোকটাকে কখনো দেখেনি, আর প্রিয়া ওনাকে চিনে কিনা সে ব্যাপারে কোনো কথাই বলল না। মমিন খান আরো একটু কৌতূহল নিয়ে দারোয়ান ফাহিমকে বলল, আরো কিছু মনে করতে পারেন কিনা দেখুন তো। দারোয়ান ফাহিম বলল, জি না স্যার, এর থেকে বেশি আমি কিছু জানি না। পুলিশ অফিসার মমিন খান বলল, ঠিক আছে, আপনি তাহলে আসতে পারেন, প্রয়োজন হলে আমি আবারও আপনাকে ডাকবো। ফাহিম ঠিক আছে বলে রুম থেকে বেরিয়ে যায়। আর পুলিশ অফিসার মমিন খান গভীর ভাবনায় নিমজ্জিত হয়ে পড়েন। পুলিশ অফিসার মমিন খান দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল টিপলে দরজা খুলে দিল প্রিয়ার ছোট বোন রেশমি। রেশমি দরজা খুলে পুলিশ অফিসার মমিন খানকে দেখে ভয় পেয়ে যায়। মমিন খান রুমে প্রবেশ করে বলল, আপনি কি রেশমি? রেশমি মাথা নাড়িয়ে উত্তর দিল, জি আমি রেশমি। মমিন খান পকেট থেকে ফোনটা বের করে রেশমির হাতে দিয়ে বলল, মোবাইলের স্ক্রিনে থাকা লোকটিকে কি আপনি চিনেন? রেশমি ছবিটা ভালো করে দেখে বলল, জি স্যার, উনি আমার বড় বোন প্রিয়ার বন্ধু বাবু। রেশমির এমন স্বীকারোক্তিতে পুলিশ অফিসার মমিন খান চিন্তায় পড়ে গেলেন। লোকটা যদি প্রিয়ার বন্ধু হয় তাহলে প্রিয়া সে সময় কোনো কথা বলল না কেন? আর এদিকে প্রিয়ার সাথে সাদ্দাম লোকটাকে জীবনে কখনো দেখেনি বলে স্বীকারোক্তি দিল কেন? আর লোকটা যদি প্রিয়ার বন্ধুই হবে তাহলে প্রিয়ার বেডরুমে আত্মহত্যা করলো কিভাবে? এরকম হাজারো প্রশ্ন মমিন খানের মনের মধ্যে উদয় হতে লাগলো। মমিন খান আবারও রেশমিকে বলল, আচ্ছা মিস রেশমি, বাবু সাহেবের সাথে আপনার লাস্ট কবে দেখা হয়েছিল মনে আছে আপনার? স্যার, গত উইকে আমাদের সাথে দেখা হয়েছিল। আপনাদের কোথায় দেখা হয়েছিল? স্যার, আপুদের বাসায়। পুলিশ অফিসার মমিন খান বলল, ঠিক আছে মিস রেশমি, এই কেসটার তদন্তের স্বার্থে আপনাকে হয়তো থানায় যেতে হতে পারে, আশা করি আপনি আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করবেন বলে মমিন খান রুম থেকে বেরিয়ে গেল। প্রিয়া আর সাদ্দাম মমিন খানের সামনের চেয়ারে বসে আছে। পুলিশ অফিসার মমিন খান প্রিয়াকে বলল, মিসেস প্রিয়া, বাবু যদি আপনার বন্ধু হয়ে থাকে তাহলে প্রথম দিন কেন সেই কথাটা আমাকে বলেননি? মমিন খানের কথা শেষ হতে না হতেই, কি বলেন স্যার, এই লোকটা আমার ওয়াইফের বন্ধু হতে যাবে কেন? আপনাদের কোথাও ভুল হচ্ছে আমার মনে হয়। দেখুন সাদ্দাম সাহেব, আমরা সব খোঁজ খবর নিয়ে ভুল শুদ্ধ যাচাই করে জানতে পেরেছি যে লোকটা আপনার ওয়াইফের বেস্ট ফ্রেন্ড ছিল, দুর্ভাগ্যবশত লোকটা আপনাদের বাসার বেডরুমের ফ্যানের সাথে ঝুলে করলো সেটা তো আপনারা জানেনই। প্রিয়ার স্বামী সাদ্দাম প্রিয়াকে লক্ষ্য করে বলল, প্রিয়া, এই লোকটা যে তোমার বন্ধু হয় সেটা তুমি আমাকে বলনি কেন? প্রিয়া কান্না করতে করতে বলল, আসলে স্যার আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তাছাড়া বাবু শুধুমাত্র আমার বন্ধু না, সে ছিল আমার এক্স বয়ফ্রেন্ড। কিন্তু আমার বিয়ে হয়ে যাওয়ার পর বাবুর সাথে আমি সকল যোগাযোগ বন্ধ করে দেই। এমনকি এই বিষয়টা আমি আমার হাজবেন্ড সাদ্দামের সাথেও শেয়ার করিনি কোনোদিন। প্রিয়ার মুখে এমন কথা শুনে সাদ্দাম অবাক হয়ে বলল, কি বলো এসব প্রিয়া তুমি? তোমাকে বলিনি কারণ আমি আমার অতীত জীবনকে টেনে এনে বর্তমান জীবনের সাথে এক করতে চাইনি, তাই বলিনি। এ বিষয় নিয়ে কথা বলে এখন সময় নষ্ট করবেন না। যদি বাবু তার সঠিক কোনো তথ্য উদ্ঘাটন করা না যায় তাহলে তো হত্যাকাণ্ড বলে আপনাদের উপর আঙ্গুল উঠবে। আপনারা এখন আসুন, আমি তদন্তের জন্য ঘটনাস্থলে আসবো একটু পর। মমিন খানের কথা মতো সাদ্দাম ও প্রিয়া রুম থেকে বেরিয়ে গেল। কনস্টেবল সাইফুল মমিন খানের রুমে প্রবেশ করতেই মমিন খান বলল, কি খবর সাইফুল সাহেব, কোনো সূত্র কি পাওয়া গেছে? কনস্টেবল সাইফুল বলল, স্যার তেমন কোনো সূত্র প্রমাণ পাওয়া যায়নি, তবে আমি বিল্ডিং এর সকল সিসিটিভি ফুটেজের রিপোর্ট পেনড্রাইভে করে নিয়ে এসেছি। পুলিশ অফিসার মমিন খান বলল, গুড জব, তুমি একটা ভালো কাজ করেছো। তাছাড়া দারোয়ান ফাহিমের সাথে কথা বলে কোনো সন্দেহমূলক ইনফরমেশন পেয়েছো? জি না স্যার, তবে ফাহিম আমাকে একটা কথা বলেছে যে এই দিন দুপুরে সাদ্দামের সপরিবার দুদিনের জন্য কোথাও ঘুরতে গেছিল। তাদের বাসার ডুপ্লিকেট কোনো চাবি নেই, কারণ তাদের ফ্ল্যাটের একজোড়া চাবির মধ্যে এক সেট চাবি অনেক আগেই হারিয়ে ফেলেছিল সাদ্দাম। তার মানে যেদিন বাবু এখানে করে সেদিন তারা কেউ বাসায় ছিল না। এক্স্যাক্টলি স্যার, দারোয়ান ফাহিম আমাকে তেমনটাই বলেছে। তাহলে চলো দেখি এই দিনে সিসিটিভি ফুটেজে কোনো কিছু পাওয়া যায় কিনা বলে পুলিশ অফিসার মোমিন খান সাইফুলকে নিয়ে কম্পিউটার লেবারের দিকে চলে যায়। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল প্রিয়া। প্রিয়া দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো পুলিশ অফিসার মোমিন খান ও সাইফুল। পুলিশ অফিসার মোমিন খান বলল, মিসেস প্রিয়া, কেসটার তদন্তের স্বার্থে আমরা আরো একবার আপনার বাড়িটা সার্চ করে দেখব।
প্রিয়া বলল, কোনো সমস্যা নেই স্যার, আসুন বলে পুলিশ অফিসার মমিন খানকে নিয়ে প্রিয়া বেডরুমের দিকে চলে যায়। বেডরুমে প্রবেশ করে সাইফুল কাপড় রাখার আলনাটা ভালো করে খুঁজে একটা জ্যাকেট এনে মমিন খানের হাতে দিয়ে বলল, স্যার দেখুন, আমার মনে হয় এই জ্যাকেটটাই ভিডিওতে পরা ব্যক্তির পরনে আছে, একটু খেয়াল করে দেখুন তো। মমিন খান বলল, সাদ্দাম সাহেব, এই জ্যাকেটটা কি আপনার? জি স্যার, কিন্তু কেন বলুন তো? মমিন খান পকেট থেকে ফোনটি বের করে সাদ্দামের হাতে দিয়ে বলল, দেখুন তো এই ব্রিফকেস হাতে জ্যাকেট পরা ব্যক্তিটিকে চিনতে পারেন কিনা। সাদ্দাম ফোনটি হাতে নিয়ে ছবিটা দেখে অনেকটা ঘাবড়ে যায়। তারপর কাঁপা কাঁপা গলায় বলল, এই লোকটার কি হয়েছে? লোকটার মুখটা তো ভালো করে দেখা যাচ্ছে না স্যার। এই লোকটা সেদিন আপনাদের রুমের দরজা খুলে রুমে প্রবেশ করেছিল, হাতে থাকা ব্রিফকেসটা নিয়ে আবার তিরিশ মিনিট পরে লোকটা বের হয়ে গিয়েছিল ব্রিফকেসটা ছাড়া। কিন্তু সাদ্দাম সাহেব, আপনার ঘর অনেকবার তল্লাশি করার পরেও আমরা এই ব্রিফকেসটা পাইনি। আমার কমন সেন্স বলছে এই বাসায় যারা বসবাস করে তাদের মধ্য থেকে কেউ একজন তো এই ব্রিফকেসটা সরিয়েছে। যেহেতু এই বাসায় আপনারা দুজন থাকেন, তাহলে আপনারা দুজন থেকে একজন হয়তো সরিয়েছেন। কিন্তু মজার বিষয় হলো ব্রিফকেসটা যে নিয়েছে সে একজন পুরুষ, কোনো মহিলা ব্রিফকেসটি সরায়নি। কারণ ব্রিফকেসটার কথা শুধুমাত্র একজন পুরুষ জানে, যেই পুরুষ ব্রিফকেসে করে বাবুর লাশটি এই বাসায় নিয়ে এসেছিল। মিস্টার সাদ্দাম সাহেব। টর্চার সেলে সাদ্দাম কান্না করতে করতে পুলিশ অফিসার মমিন খানকে বলল, স্যার, বাবুর সাথে আমার ওয়াইফের রিলেশন ছিল, সেটা আমি জেনে যাওয়ার পর আমি আমার ওয়াইফকে খুব কড়া নজরে রাখি, যা আমার ওয়াইফ প্রিয়া বুঝতে পারেনি। কয়েকদিনের মধ্যেই আমি জানতে পারি বাবু সাহেব আমার ওয়াইফকে ব্ল্যাকমেল করতে শুরু করেছে। আমি বাসায় না থাকলে প্রায়ই বাবু আমার বাসায় আসা যাওয়া করত। স্যার, আমি আমার ওয়াইফ প্রিয়াকে খুব ভালোবাসি। আমি লক্ষ্য করে দেখেছি বাবুর যন্ত্রণায় আমার ওয়াইফ কেমন জানি সবসময় মনমরা হয়ে থাকতো, কিন্তু আমি আমার ওয়াইফকে সবসময় হাসি খুশি দেখতে চাই, তাই আমি এই প্ল্যানটা করি। কিন্তু লাশটা আমার বেডরুমের ফ্যানের সাথে ঝুলিয়ে রেখে তা বলে চালিয়ে দেওয়ার প্ল্যান করাটা আমি যতটা বুদ্ধিমানের কাজ মনে করেছিলাম তার থেকেও বেশি বোকামি করে ফেলেছি স্যার, বলে কান্নায় ভেঙে পড়ল সাদ্দাম। পুলিশ অফিসার মমিন খান বলল, মিস্টার সাদ্দাম সাহেব, আপনি যথেষ্ট চতুরতার সাথে কাজটা করেছেন, কিন্তু একটা কথা কি জানেন, অপরাধী যতই চতুর হোক না কেন সে তাকে ধরার জন্য কোনো না কোনো একটা প্রমাণ রেখেই যায়। মিস্টার সাদ্দাম সাহেব, বেস্ট অফ লাক বলে police officer Momin Khan torture cell থেকে বেরিয়ে যায়। আর সাদ্দাম কান্নায় ভেঙে পড়ে টর্চার সেলের ভেতর। সাদ্দাম হয়তো বুঝে গেছে তার জন্য সামনে কি অপেক্ষা করছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারাই বলুন সাদ্দামের কি ফাঁসি হবে নাকি যাবজ্জীবন কারাদণ্ড হবে? আপনার মতামতটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে সব সময় আমাদের পাশেই থাকুন। গল্পটি রচনায় মোশাররফ হোসাইন মৃদুল, পরিচালনায় এইচ এম কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।